বন্ধুগণ, এই দেখতেছেন কিতাবুল ফেরাউনা, যে কিতাবুল ফেরাউনা দেখেন, আর ওখানে হচ্ছে এই শয়তানের বাইবেল দেখাচ্ছি। শয়তানের বাইবেল এই কিতাবটা নেবেন এখন। এই কিতাবের সাথে এই চান্ডালে হার একটা কালি কাগজ ফ্রি পাবেন, ফ্রি পাবেন এই শুধুই মাত্র এই কিতাবের সাথে। জি, আর যদি আপনি ওই কিতাবটা নেন, যেমন এই কিতাবটা আমার কাছে আছে, কিন্তু এটা কোনো সময় আপনাকে ফিরে দেবো আমি, এই কিতাবটার সাথে কোনো ফ্রি পাবেন না, কারণ এটা আগের কিতাব, মানে এই কিতাবটা বেশি একটা ভালো হবে না, এর সাথে কোনো ফ্রি পাবেন না। তারপর দেখুন এই যে কিতাবুল ফেরোয়ানা, এর সাথে কিন্তু চান্ডালে হার পাবেন। দেখুন চান্ডালে হার, কাগজ কালি, এই যে কাগজ কালি কলম, এগুলো পাবেন। ভাই এগুলো স্যার আপনি কবিরাজি করতে পারবেন না, এগুলো অনেক মূল্য, এগুলো আপনি পাবেন না টাকা দিয়া, শুধুমাত্র আমি রফিকুল ইসলাম আপনাকে দেবো। কারণ আমি যা
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
কি কি প্রয়োজন, এগুলো আমার দেওয়ার কোনো প্রয়োজন নাই, তারপরে কেন দেই যে কিতাবটা নিয়ে আপনি কাজ করতে পারবেন না। তারপর দেখুন যে আগের যেটা কিতাবুল ফেরোয়ানা, এটা কিন্তু ভুল করে নেবেন না, আর এর সাথে আমি কোনো কিছু ফ্রি দেবো না, কারণ এই কিতাবটা অনেকজন আমাকে ফেরত দিছে, বলছে হুজুর এটা আপনি কিছু টাকা পয়সা দিচ্ছি, আপনি আমাকে এই নতুন রূপে যেটা আছে কিতাবুল ফেরোয়ানা, বলছে আপনি আমাকে এই কিতাবটা দেন। স্যার আপনি বলছে আপনি এই কিতাবটা আমাকে দেন, আমি দিচ্ছি। ইনশাল্লাহ সবাই কাজ করতেছে, 100-র ভিতরে 100টা কাজ হবে, 10টার ভিতরে 10টায় কাজ হবে। এটা এমন একটি কিতাব, কিতাবুল ফেরোয়ানা, আরবের বিখ্যাত একটা কিতাব। এই কিতাবের লেখক আছে আলাদা। বন্ধুগণ, এই কিতাব নেবেন, সাথে অবশ্যই চান্ডালে হার, কাগজ কালি কলম এগুলো ফ্রি পাবেন, আর এগুলো ছাড়া কাজ করতে পারবেন না। কবিরাজি করলে ভালো মতো করেন, না করলে ছেড়ে দেন। তবে হ্যাঁ, আপনি একবারে কবিরাজি নিয়ে যে বসে পড়বেন তা না। আপনি যদি চাকরি করেন, যারা কিতাব নিয়েছে আমার কাছে, তারা এই কিতাবগুলো নেওয়ার পর তারা আমাকে বারবার বলতেছে যে হুজুর এগুলো নিয়ে রাখি, চাকরি করতেছি, পাশাপাশি এগুলো একটু পড়তেছি, মানে শিখতেছি, বেশ ভালো, নিজেও শিক্ষা অর্জন করতেছে, শিখতেছে, নিজের পরিবারের সমস্যা সমাধান করতেছে। আর অনেকজনে না ওই কবিরাজি করে, কবিরাজি করে টাকা পয়সা কবিরাজকে দেয়, কবিরাজ তো বলক মারে, কিন্তু আর ফোনে কথা বলে না। ওরা কি করে, একটা বই নেয়, বলে কি একটা বই দেন আপনি আমাকে, একটা বইতে অনেক কাজ করে। কিন্তু আপনি চিন্তা করতেছেন এই বইটা নিয়ে কি কবিরাজি করতে পারবো আমি? আমি পারবো? আপনি অবশ্যই পারবেন, কেননা যা আমি তো আছি আপনার সাথে, আপনার ওস্তাদের প্রয়োজন নেই। 30 বছর থেকে কবিরাজি করি, বাংলাদেশে যে কবিরাজগুলো আছে জিজ্ঞাসা করিয়েন, বলবে কি 10 বছর থেকে করি, 5 বছর থেকে কবিরাজি করি, যে ভাই একটু বিসমিল্লাহটা পড়েন তো, পড়তে পারতেছে না। তো এরকম কিতাব নেওয়ার পর আমি আছি, আমি শিখাবো, বুঝাবো। কিন্তু প্রতারক যেগুলো আছে না বাংলা বাজারে বিভিন্ন জায়গায়, যারা আমার কাছ থেকে বই নিয়ে ইউটিউব চ্যানেল খুলে বসছে, ওরা তো আপনাকে এগুলো পড়াইতে পারবে না, বুঝাইতে পারবে না ওস্তাদ কি জিনিস।
একদিন বুঝছেন ওই একটা পাগল আছে, পাগল, ওই পাগল বাংলা বাজারে, এই পাগলটা কয় কি যে এক ব্যক্তিকে আমি জিন সাধন শেখাচ্ছিলাম, জিন সাধন করেন ভাই, জিনের আলামত দেখেন। তা বলছে জিনের আলামত আমি পাচ্ছি না। তাই আমি বলছি ভাই আপনার আমল ভুল হচ্ছে, আপনি নতুন করে শুরু করেন। জিনের আমল শুরু করলে প্রথম দিন থেকে জিনের আসে বিভিন্নভাবে অত্যাচার করে, আপনি শুরু করেন ইনশাল্লাহ আপনার পাশে। পরে এইভাবে 14 দিন আমল করার পর চলে আসছিল। তবে জিনের আমল না করাটা ভালো, এটা অনেক কঠিন, অনেক ভয়ঙ্কর। আর এইভাবে একই বন্ধুগণ, অনেক কথা ভিডিওতে অত কথা বলা যাবে না। আজকে পর্যন্ত শেষ করবো। ভালো থাকবেন, একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।